আচ্ছা, তুমি কি ভাবো মেয়েরা শুধু লুক দেখেই প্রেমে পড়ে? না, তারা ভালোবাসে যারা তাদেরকে তাদের মতো করেই ট্রিট করে, মানে অনেকটা বাচ্চাদের মতো করে ট্রিট করে। তুমি কি ভাবো তারা দামি দামি গিফটের প্রেমে পড়ে? না, তারা আইসক্রিম, ফুচকা, চকলেট এইসব পেলেই বরং একটু বেশি খুশি হয়। তুমি কি ভাবো তোমার আইডির পাসওয়ার্ডটা তাকে দিয়ে দিলেই সে বেশি খুশি হবে? আরে না ভাই, তারা খুশি হয় তাদের থেকে কিছু না লুকিয়ে সত্যিটা বলা, তা সে সত্যি যতই কঠিন হোক না কেন বা যতই খারাপ হোক না কেন। হ্যাঁ, হয়তো তারা একটু মুডি, একটু রুড, একটু ড্রামাটিকও হয় বটে, তবুও তারা চায় কেউ একজন তাদের এই ননসেন্স বকবকানিগুলো শুনুক মন দিয়ে। দামি গাড়ি বা বাইকের চেয়ে তারা কিন্তু ফাঁকা রাস্তায় রাতের বেলা হাত ধরে হাঁটতেই বেশি পছন্দ করে। হ্যাঁ, আমি মানছি মাঝে মধ্যে তাদেরকে বোঝা সত্যিই মুশকিল হয়ে পড়ে, তবুও তারা চায় কেউ তো অন্তত বোঝার চেষ্টা করুক।